আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা হাঁস খামার করে অল্প সময়ের মধ্যে স্বাবলম্বী হয়ে উঠতে চান এবং আপনারা যারা শীতের মৌসুমের শুরুতেই অত্যন্ত চড়া মূল্যে মাংস বিক্রি করতে চান, আপনার খামারে মাংসের রাজা মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো উঠাতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর ভালো মানের ডিজি কোম্পানির অরিজিনাল এ গ্রেডের ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা শৌখিনভাবে বাসাবাড়িতে পরীক্ষামূলক বড় জাতের এই হাঁসগুলো পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, মাত্র একশো টাকা পিস দরে এই সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে ভালো মানের এ গ্রেডের ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা আমাদের হ্যাচারি থেকে পেকিন স্টার ছাড়াও খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ব্ল্যাক হোল, চীনাহাঁস, রাজহাঁস, সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চা অত্যন্ত সুলভ মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। তাই যে সকল খামারি ভাই বোনেরা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি একটি হাঁস খামার করতে চান বা একটি উত্তম কর্মক্ষেত্রের ব্যবস্থা করতে চান, আপনারা মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁস পালন করে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন। অত্যন্ত কম খরচে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই এই পেকিন স্টার জাতের হাঁস পালন করে আপনারা দ্রুত স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। তাই ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন।